class 6 গণিত। আজকে আমরা তোমাদের পৃষ্ঠা ৮৩ অনুশীলনী ৪.১ এর ৬ নম্বর অঙ্কগুলা, যে একটি কলমের দাম ১ টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। তো দেখো 3y আছে প্রথমে, ওয়াই মানে হচ্ছে বইয়ের দাম নাকি, তাহলে 3y মানে এখানে তিনটি বইয়ের দাম। তো আমাদের এখানে সাজাই লিখতে হবে। দেখো কিভাবে লিখবো আমরা। তো তোমরা লিখবা 3y দ্বারা বোঝানো হয়েছে তিনটি বইয়ের দাম, তিনটি বইয়ের দাম সুন্দর করে লিখতে হবে, তিনটি বইয়ের দাম, এটা হয়ে গেল। তারপরে ২ নম্বরটা দেখো, ২ নম্বরে কি আছে প্রশ্নে? ২ নম্বরে আছে 7x। 7x মানে কি? x মানে কি কলম, তাহলে ৭টি কলমের দাম হবে নাকি? তাহলে আমরা লিখি 7x দ্বারা বোঝানো হয়েছে, আমি ডট ডট দিতেছি, তোমরা লিখবা 7x দ্বারা বোঝানো হয়েছে ৭টি কলমের দাম, 70 কলমের দাম। তারপরে ৩ নাম্বারটা, এগুলো খুবই ইজি আছে। দেখো ৩ নাম্বারে x plus 9y, হ্যাঁ x plus 9y, তাহলে এখানে x মানে হচ্ছে কি একটা কলমের দাম, আর 9y 9টা কিসের দাম, 9টা বইয়ের দাম, হ্যাঁ 9টা বইয়ের দাম। তো এটা কিভাবে লিখতে হবে দেখো, তো আমরা লিখি x plus 9y, x plus 9y দ্বারা বোঝানো হয়েছে, তোমরা ডট ডট দিবে না, হ্যাঁ একটি কলমের দাম, একটি কলমের দাম, একটি কলমের দাম যোগ 9টি বইয়ের দাম, 9টি বইয়ের দাম, যোগ চিহ্ন আছে না, এই জন্য লিখতে হবে একটি কলমের দাম যোগ 9টি বইয়ের দাম। তারপরে ৪ নম্বরটা দেখো, ৪ নম্বরে কি আছে 5x plus 8y, 5x মানে হচ্ছে 5টা কলমের দাম আর y মানে হচ্ছে 8টা বইয়ের দাম নাকি। তো আমরা এটা কিভাবে লিখবো দেখো, 5x plus 8y দ্বারা বোঝানো হয়েছে 5টি মানে 5টি কলমের দাম, কলমের দাম যোগ 8টি বইয়ের দাম, বইয়ের দাম। তাহলে এটা হয়ে গেল। তারপরে লাস্টেরটা বি নাম্বারটা দেখো, বি নাম্বারে কি আছে? 6y plus 3x। 6y মানে হচ্ছে আমাদের এখানে 6টা, ওয়াই মানে বই, 6টা বইয়ের দাম, আর 3x মানে হচ্ছে আমাদের 3টা কলমের দাম। তাহলে 6y plus 3x, 6y plus 3x দ্বারা বোঝানো হয়েছে 6টি বইয়ের দাম, 6টি বইয়ের দাম ও 3টি কলমের দাম একত্রে, একত্রে মানে যোগ, এভাবেও লিখতে পারবা। এটা একটু ভিন্ন টাইপের লিখেছি যে 6টি বইয়ের দাম ও 3টি কলমের দাম একত্রে, একত্রে মানে কি করছি আমরা যোগ দেখাইছি নাকি? তোমরা এগুলো চাইলে এভাবে লিখতে পারবা, 5টি কলমের দাম ও 8টি বইয়ের দাম একত্রে নাকি? আর নয় তোমরা এটার মতো এটাও লিখতে পারবা যে 5টি কলমের দাম, 6টি বইয়ের দাম যোগ 3টি কলমের দাম, এভাবেও লিখতে পারবা। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো যে এখানে 6 নম্বর যে অঙ্কগুলো ছিল, আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।